একটা অ্যাওয়ার্ড পেয়েছিল মনে হয়। আর ভাইয়া তো আসলে খুবই ভালো একজন মানুষ। আমার সাথে দেখা হয়েছে, ওনার কথা হয়েছিল আমার সাথে, তখন আমি দেখেছি যে উনি খুব কেয়ারিং। মানে আশপাশের মানুষ কি বলে এটা না আমার কাছে না মাহি, এটা খুব বড় কথা না, বড় বিষয় না। হ্যাঁ, আমার কাছে বড় বিষয় হচ্ছে তুমি আমার সাথে কেমন, আমি তোমার সাথে অমনই বিহেভ করব। আমি না কারো কথাতে বা কেউ আমাকে কিছু বললো এটা দিয়ে আমি কাউকে জাজ করি না, আমি তোমাকেও করবো না। আমার আশেপাশে যারা থাকবে কারোর সাথে আমি কিছু করবো না, আমি শুধু দেখবো যে তুমি আমার সাথে কিরকম। স্টাইলিস্ট একটা অ্যাওয়ার্ড পেয়েছিল মনে হয়। আর ভাইয়া তো আসলে খুবই ভালো একজন মানুষ। আমার সাথে দেখা হয়েছে, ওনার কথা হয়েছিল আমার সাথে, তখন আমি দেখেছি যে উনি খুব কেয়ারিং। মানে আশপাশের মানুষ কি বলে এটা না আমার কাছে না মাহি, এটা খুব বড় কথা না, বড় বিষয় না। হ্যাঁ, আমার কাছে বড় বিষয় হচ্ছে তুমি আমার সাথে কেমন, আমি তোমার সাথে অমনই বিহেভ করব। আমি না কারো কথাতে বা কেউ আমাকে কিছু বললো এটা দিয়ে আমি কাউকে জাজ করি না, আমি তোমাকেও করবো না। আমার আশেপাশে যারা থাকবে কারোর সাথে আমি কিছু করবো না, আমি শুধু দেখবো যে তুমি আমার সাথে কিরকম। না, এটা ভালো হয় না।
এইটা নিয়ে একটু।
প্রথমত তার ফ্যামিলি নিয়ে এসে একটা প্রবলেমের মধ্যে ছিল, আর দ্বিতীয়ত হচ্ছে তার পার্সোনাল লাইফ নিয়ে মানুষের এত ইন্টারেস্ট থাকা আমার মনে হয় না ওই অবস্থাতে, আঙ্কেলের যে অবস্থা ছিল ওই অবস্থাতে তাকে এরকম হিট করা উচিত হয়নি। আমি যতটুকু দেখেছি রিলসে এসেছে, আমার কাছে মনে হয়েছে যে এটা এখন বলার সময় না, প্রত্যেকটা জিনিসের মাহি একটা সময় থাকে না, তুমি বলতে পারো সেটা একটা সময় চলে যাবে। মানুষের লাইফ তো খারাপ সময় ভালো সময় আসে, বলার সময়ও আসে, সবসময় বলার সময় না, অনেক সময় দেখার সময়ও রাখতে হয়। হ্যাঁ হ্যাঁ অফকোর্স ওটা তো ওনার প্রফেশন, প্রফেশনকে রেসপেক্ট করা সবসময়ই ভালো, এবং প্রফেশন তোমার এমনই হওয়া উচিত যেটা কিন্তু আসলে ওটা তো ওনার প্রফেশন, প্রফেশনটাই তো হচ্ছে চর্চা করার ব্যাপার।
আচ্ছা,
এখন উনি বিভিন্ন ধরনের স্টাইল স্টাইল করবে, নিজেকে প্রেজেন্ট করবে, এটাই এটা এটা স্বাভাবিক খুবই। আর আমার কাছে মনে হয়েছে যে ওই ট্রলটা করা আঙ্কেল চলে যাওয়ার দিন ওটা উচিত হয়নি আসলে, এটা খুবই আমার কাছে ভালো লাগেনি, আমার কষ্ট লেগেছে মাহি, সত্যি কথা। আমার কাছে মনে হয় যে ওই যে বললাম না একটু আগে যে বলার অনেক সময় থাকে, সব সময় বলার সময় না, আমাদের কিছু কিছু সময় আসলে একটু চুপ করে থাকতে হয়, যেটা আমরা পারি না, ধৈর্য নেই আমাদের, বলতেই হবে তাই বলি।
ভাড়া নিয়ে পড়তো।
সেরম তো কোনো বিষয় না, উনি তো নিজেই বানায়, আমি যতটুকু জানি যে উনি একটা পোশাক অনেক দিন থেকে বানায়। এখন বেসিক্যালি হচ্ছে আমার মনে হয় যে ভাইয়া আসলে অত বেশি শো অফ করতে পছন্দ করে না, কারণ হচ্ছে যার যত বেশি থাকে দেখবেন যে তার শো আপটা একটু কম থাকে। তো আমার কাছে এটাই মনে হয়েছে, কারণ আমি ওনাকে পার্সোনালি যতটুকু দেখেছি বা চিনি যে উনি নিজের ড্রেসটা নিজেই মেক করে, হ্যাঁ, এবং অনেকদিন টাইম মিলেই করে। এবং আমার সাথে লাস্ট কথা হয়েছিল তখন বললো যে জিফাত জানো আমি হচ্ছে একটা ড্রেস বানাইতে পারি না দেখে একটা অ্যাওয়ার্ড শোতে যাইনি। তো <clears throat> তখন আমি বুঝলাম যে না আসলে সত্যি কথা, কারণ যেখানে যাই নাই বলেছে সেই অ্যাওয়ার্ড শোটা অনেক রেপুটেড একটা অ্যাওয়ার্ড শো ছিল, সেখানে সে ওই ড্রেসটার জন্য শুধুমাত্র যায়নি। তো ওটা আমার খুব ভালো লেগেছে যে না ঠিক আছে, সে একজন স্টাইলিস্ট, এই কারণে সে ওই তার প্রফেশনটা ধরে রাখার জন্য এবং তাকে ডিফারেন্ট যাতে লাগে সেটার জন্য সে সবকিছুই করতে পারে। এটা ভালো, খুবই পজিটিভ। ও চললে সমস্যাটা কি? কারণ হচ্ছে ও এটা তো ওনার প্রফেশন, এটা তোমার বুঝতে হবে যে এটা ওনার প্রফেশন, যদি ওই টাকা দিয়ে চলে তাহলে সমস্যা, এটাই তো তার কাজ, তাই না? এখান থেকে তো সে আর্ন করবেই, এটা দিয়ে আর্ন করবে। এবং আমি যতটুকু জানি সে খুবই ভালো ফ্যামিলির ছেলে একজন, তার বাবা একজন খুব সম্মানিত ব্যক্তি ছিলেন, তার তা দেখেছি তো আমরা না তাকে কিভাবে সম্মান করা হয়েছে। সো আমার কাছে মনে হয় অবভিয়াসলি সবাই তাকে পছন্দ করে, আমি জানি না কে বা কারা, বাট আমি তাকে অনেক পছন্দ করি, কারণ হচ্ছে তার কাজ আমার ভালো লাগে, অবশ্যই ভালো লাগার মতোই কাজ করে এবং সে খুব ভালো ফ্যামিলির একটা ছেলে। এটা মানো আর না মানো আমি জানি না তোমরা কি মনে করবা, বাট this is true. ভাইয়া অনেক ভালো ফ্যামিলির একটা ছেলে এবং সে খুবই ভদ্র, নম্র, আস্তে ধীরে কথা বলে এবং আরেকজনকে রেসপেক্ট করে কথা বলে। তো এখান থেকে বোঝা যায় যে যে আসলে অন্য একজনকে রেসপেক্ট করে কথা বলে তার আসলে শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা তোলা উচিত না। এটা হয়েছে কি মাহি, আমার কাছে যেটা মনে হয়েছে যে প্রথমত একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে সে গিয়েছে। অনেক আর্টিস্ট মনে করে করতে পারে যে আমি দুদিন পরে হয়তো ফোন দিব, কারণ এখন তো সে নিশ্চয়ই ফোনটা রিসিভ করবে না, এরকম হতে পারে। আবার হতে পারে যে তাকে হয়তো ফোন দেয়নি কোনো না কোনো কারণবশত, বাট আমি মনে করি যে এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই, কারণ তাকে আসলে তার পাশে আমরা সবসময় আসি, থাকবো, কারণ তাকে তো আমরা সবাই পছন্দ করি, তুমি নিজেও করো। ভালো মানুষের পাশে সবসময় থাকা যায়।